শবে বরাতের স্পেশাল গাজরের পায়েস বানালাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি ঠিকই শুনতে পেয়েছেন, গাজরের হালুয়া নয়, গাজরের পায়েস। আমি একবার বিহারি এক ভাবির সাথে খুব সখ্যতা ছিল, আর সেই ভাবির কাছ থেকে শিখা আমার এই পায়েস। তো আজকের এই পায়েসের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো গাজরের পায়েসের জন্য আমি নিয়ে নিচ্ছি দুই লিটার পরিমাণ দুধ, আর দুধটা আমি খুব ভালো করে জাল করে নিব। আর অন্যদিকে যেহেতু গাজরের পায়েস, তাই অবশ্যই গাজর লাগবে, তাই এক কেজি গাজর নিয়েছি, আর সেটা আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এক কেজি গাজর ছিঁড়ে নিয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও কুচি করে নিতে পারেন। আর অন্যদিকে এই গাজরের পায়েসের জন্য আমি যে দুধটা নিয়েছিলাম সেই দুধটা আমি ভালোভাবে জাল করে নিচ্ছি, এটা কিন্তু রান্না হতে অনেক সময় লাগবে। আর এখানে আমি দুই মুঠ পরিমাণ চাল নিয়েছি, পোলাওয়ের চাল। একটি প্যানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর তাতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এবং তারপরে আমি যে গ্রেট করে রেখেছিলাম গাজরগুলো, সেই গাজরগুলো দিয়ে নিব। এখানে গাজরটা আমি মৃদু আঁচে ভালোভাবে ভেজে নেব, যাতে গাজরের পানিটা একদম শুকিয়ে যায়। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন গাজরের পানি থেকে না যায়। গাজরের যদি পানি থেকে যায় তাহলে কিন্তু গাজরের পায়েসটা খেতে একদম মজা লাগবে না। তো আমি কিন্তু খুব শুকনো শুকনো করে এটা ভেজে নিয়েছি। গাজরের পায়েস বানানোর জন্য আমি যে দুই মুঠ পরিমাণ আতপ চাল নিয়েছিলাম সেটা কিন্তু একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে এটার একটু ঘনত্বটা সুন্দর হবে আর খেতেও খুব মজা লাগবে। তো দেখেন আমার কিন্তু দুধটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম ওই গুঁড়ো করে রাখা চালগুলো, এবং দিয়ে এটা অনবরত নাড়তে থাকতে হবে। আমার বিহারি ভাবির হাতে যেদিন আমি গাজরের পায়েস প্রথম খেয়েছি সেদিন থেকে আমার মুখে স্বাদটা লেগে আছে। যদি আমি এই রান্নাটা শিখেছি তার কাছ থেকে, কিন্তু তারপরেও তার মতো কিন্তু এত সুন্দর হয় না আমার গাজরের পায়েসটা। তো দেখেন আমি কিন্তু অনবরত নাড়তে থাকছি, এ কোনোভাবেই কিন্তু এটা তলায় লেগে যাওয়া যাবে না। মাঝারি আছে, আমি অনবরত নাড়তে থাকছি যাতে দুধটা পড়েও না যায় আর রান্নাটাও খুব সুন্দর হয়। আর এদিকে দেখেন আমার গাজরটাও কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এই রান্নাটা করতে কিন্তু আমার প্রায় দুই ঘন্টা মতো সময় লেগেছে, যেটা আমি মাত্র চার মিনিটে আপনাদের সামনে উপস্থাপন করছি। পায়েসের চালটা একটু সেদ্ধ হয়ে গেলেই আমি ভেজে রাখা যে গাজরটা সেটা অ্যাড করে দেব। একটু সময় নিয়ে ধাপে ধাপে এই পায়েসটা রান্না করতে হয়, কিন্তু এই রান্নাটা খুব খেতে মজা লাগে। তো দেখেন আমি কিন্তু এখন যে গাজরটা ভেজে রেখেছিলাম সেটা পায়েসের সাথে অ্যাড করে দিচ্ছি। আর অনবরত চুলায় কিন্তু খেয়াল রাখতে হবে যেন দুধটা পুড়ে না যায়। তো তো দেখেন অ্যাড করা প্রায় আমার হয়ে গিয়েছে, এবং এরপরে আমি অনবরত নাড়তে থাকবো আর খুবই মৃদু আঁচে এটা রান্না করতে থাকবো। ঘি আর গাজরের একটা মিষ্টি গন্ধে পুরো বাড়িটা আমার ভরে আছে। খুব ভালো লাগছে এই সুন্দর মৃদু সুগন্ধ। আর দেখেন আমি অনবরত নাড়তে থাকছি, আমার এই গাজরটা কিন্তু প্রায় হয়ে এসেছে। গাজরের পায়েস রান্নার এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি, এবং চিনিটা দেওয়ার পর আবারও চুলাটায় অনবরত নাড়তে হবে এবং চুলার জালটা কিন্তু মৃদু আঁচেই রাখতে হবে। আর এখানে যেহেতু গাজরটা মিষ্টি তাই চিনি এক বাটি পরিমাণ দিচ্ছি, যাতে সব কিছুতে একটা ব্যালেন্স থাকে। তো দেখেন আমার গাজরটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এখন আমি তিন রকমের ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, সেটা অ্যাড করে দিব। আপনারা চাইলে অন্য কিছু অ্যাড করতে পারেন, আমি তিন রকমের ড্রাই ফ্রুটস আমার ঘরে ছিল তাই আমি এগুলো অ্যাড করেছি। তো দেখেন এই পর্যায়ে কিন্তু আমার এই গাজরের পায়েসটা একদম রেডি সার্ভ করার জন্য। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই শবে বরাতে অবশ্যই গাজরের পায়েস রেসিপিটি ট্রাই করবেন। তো আজকে এ পর্যন্তই। আগামী দিন আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন আর আমিও আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে এবং আপনাদের পরিবারের সবাইকে সুস্থ রাখেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।